আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে এসেছি ঝিনাইদহের কাতলমারী বাজারে। এটি একটি গ্রামীণ বাজার, এটি পাইকারি বাজার না, এটি হচ্ছে খুচরো বাজার। তো বিকেলবেলা এই বাজারটি বসে থাকে। দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের শীতকালীন সবজি দিয়ে বাজারটি ভরে গেছে। এই বাজারে কি কি সবজি পাওয়া যাচ্ছে সব কিছুই তুলে ধরবো এই ভিডিওর মধ্যে। পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন। আর এই এলাকার মানুষ এই শাকসবজি কিনে কতটা স্বাচ্ছন্দ্য বোধ করেন সব কিছুই তুলে ধরবো এই ভিডিওতে। পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সমৃদ্ধ একটি বাজার, বিভিন্ন ধরনের শাকসবজি নিয়ে বসেছেন। এখন আমরা জেনে নিব ওনার কাছ থেকে কোন সবজি কি দরে বিক্রি করতেছেন। অনেকগুলি সবজি রয়েছে, একটা দোকান থেকেই অনেক কিছুই আমরা জানতে পারবো। তো ওখান থেকে শুরু করব আমরা। রসুন কত করে বিক্রি করতেছেন?
ভাই রসুন 200 টাকা কেজি,
রসুন বিক্রি করতেছেন 200। এই কাঁচা পেঁয়াজ কত করে?
কাঁচা পেঁয়াজ 70 টাকা কেজি,
70 টাকা কেজি। এগুলো কিন্তু খুচরা দাম, খুচরা দাম বলতেছি। আর ধনে পাতা কত করে বিক্রি করতেছেন?
ধনে পাতা আপনার 10 টাকা শ,
10 টাকা শ, মানে
মানে 100 গ্রাম 10 টাকা,
ও 100 গ্রাম 10 টাকা, 100 টাকা কেজি,
100 1 কেজি 60 টাকা,
1 কেজি 60 টাকা। এমনি খুচরা নিলে দামটা বেশি। আর এই যে এই পাশে রয়েছে আলু, নতুন আলু কত করে বিক্রি করতেছেন?
আলু 70 টাকা কেজি,
নতুন আলু 70 টাকা। তারপরে সিম রয়েছে, সিম কত?
সিম আপনার 60 টাকা কেজি,
60 টাকা কেজি। পেঁয়াজের কালি কত করে বিক্রি করতেছেন?
পেঁয়াজের কালি 20 টাকা আটি,
20 টাকা আটি। আর এই ফুলকপি
ফুল 20 টাকা কেজি,
20 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। আর টমেটো কত করে?
টমেটো 1 কেজি আপনার 60 টাকা,
60 টাকা কেজি। বেগুন,
বেগুন 50 টাকা কেজি,
লাউ কত করে পিস বিক্রি করতেছেন?
লাল 40 টাকা ভাই।
গাজর,
এটা
গাজর 80, গাজর 60 টাকা কেজি ধরে বিক্রি করতেছেন। তো কাস্টমার চলে আসছে, এখান থেকে লাউ নিবেন। তো ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম,
লম্বা লাগো।
সালাম দিছি আপনাকে, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তাহলে
তো এই বাজার থেকে বাজার করে কিরকম স্বাচ্ছন্দ্য বোধ করেন? দাম ঠিক আছে?
দাম আজকে মোটামুটি ঠিক আছে, কয়দিন আগে খুব বেশি ছিল।
এতদিন বেশি ছিল, এখন মোটামুটি ঠিক আছে।
হ্যাঁ
তো শীতকালীন সবজি নেমে মানে ভরপুর বাজার, সেজন্য কিন্তু সব সবজির দাম কমে গেছে। এখন স্বাচ্ছন্দ্য বোধ করে এই সবজিগুলো কিনতে পারতেছেন সবাই।
হ্যাঁ।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বেগুন বিক্রি হচ্ছে গ্রামীণ হাটে।
অনেক স্বাদ না? কি জাতের বেগুন ভাই এটা?
এটা আউশে যা, আউশে যা।
হ্যাঁ, আউশি, আউশি বেগুন। তো ঝিনাইদহের কাতলমারী বাজার থেকে দেখতে পাচ্ছেন খুবই সুস্বাদু বেগুন কিনে নিলেন। কত করে কিনলেন?
50 টাকা কেজি।
50 টাকা কেজি দরে খুচরা কিনে নিলেন। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে মুখী কচু বিক্রি করতেছেন। তো এই ধরনের কচু কিন্তু আমাদের এলাকায় নাই। এটার নাম কি?
কোনটা?
এই যে যেটা বিক্রি করলেন, কাবিল কচু না?
কাবিল কচু।
কাবিল কচু কত করে কেজি বিক্রি করলেন? 60 টাকা কেজি দরে খুচরা বিক্রি করলেন। দর্শক, গ্রামীণ বাজারে কিন্তু এরকম মুখরোচক খাবার পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের মুখরোচক খাবার বিক্রি করতেছেন। তো এই পাশে রয়েছে চপ, পেঁয়াজও রয়েছে, তারপরে সিঙ্গারা রয়েছে। এই যে এই পাশে ভাজতেছেন মুখরোচক খাবারগুলো। ভাই, সবজির চপ না? কীরকম করে বিক্রি করেন, কেজিতে নাকি পিস হিসেবে? ওইটা পিস হিসেবে। আর এই যে এই পেঁয়াজও বিক্রি করতেছেন কেজি হিসেবে, চপও পিস হিসেবে বিক্রি করেন। কত করে পিস বিক্রি করেন?
বল 5 টাকা পিস।
5 টাকা। আর এটা কেজি কত বিক্রি করেন?
200 টাকা।
200 টাকা কেজি। আর এটাও পিসে বিক্রি করেন 5 টাকা না এটাও? আর এটা কত করে কেজি বিক্রি করেন?
ওটাও 200 টাকা কেজি।
এটাও 200 টাকা। তো এরকম আরও একটি দোকান রয়েছে, আপনাদেরকে দেখাই। এই পাশেও রয়েছে দোকান। তো বিকেল টাইমে এই বাজারগুলো কিন্তু এরকম মুখরোচক খাবারের দোকানগুলোতে ভিড় পড়ে। অনেকে বাজারে এসে এই খাবারগুলো কিনে নিয়ে যান।